আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ রান্না করব পাট শাক ভাজি। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। মূল রেসিপিতে চলে এসেছি। একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি 1.5 টেবিল চামচ পরিমাণে দিয়েছি রান্নার তেল, বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি আর বড় সাইজের একটি রসুন কুচি করে দিয়েছি। পেঁয়াজ মরিচগুলো আমি একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব এখানে শুকনো মরিচ, আমি চিড়ে দিয়েছি মাঝখান থেকে। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন, একসাথে কিন্তু এখানে কাঁচা মরিচও দেয়া যাবে। আমি শুধু শুকনো মরিচ দিয়ে করেছি। পেঁয়াজ মরিচগুলো ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি আগে থেকেই ধুয়ে নেওয়া পাট শাক দিয়ে দিব। 2 আটি পরিমাণে পাট শাক এখানে আছে, আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে কুচি করে কেটেও দিতে পারেন, আমি এভাবে ছিঁড়ে দিয়েছি। পাট শাকগুলো দেওয়ার পরে একটু নেড়ে দিচ্ছি। বাকি পাট শাকগুলো দিয়ে দিব এখন। সবগুলো পাট শাক দিয়ে নিয়েছি। এখন নেড়ে দিব, উপর নিচ করে দিব শাকগুলো। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা কিন্তু বুঝে দিতে হবে। এই শাকগুলো কিন্তু রান্নার আগে অনেকগুলো দেখা যায়, আর রান্না বসালে কিন্তু একদম কমে যায় শাকগুলো। এভাবে আমি অনবরত নেড়ে নিব শাক, আর ঢেকেও দেওয়া যাবে না, শাকগুলো খুবই কচি। দেখতেই পাচ্ছেন কতটা কমে গেছে। এভাবে আমি নেড়ে নেড়ে দিয়েছি, দেখুন কতটা কম হয়ে গেছে। এভাবে কিন্তু পাট শাকগুলো এভাবে আলাদা করে দিতে হবে একটা থেকে আরেকটা, তাহলে ঝরঝরা হবে শাকগুলা।
প্রায় হয়ে এসেছে শাকভাজি, হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। আশা করছি আমার আজকের এই পাট শাকের ভাজিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।